প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বিএনপি, স্পষ্টতই। যদিও বিএনপি এ বিষয়ে ডিভাইডেড, কিন্তু সময় যত গড়াচ্ছে বিএনপির চরিত্র উন্মোচিত হচ্ছে। কত বড় ইঙ্গিত বিএনপি দিচ্ছে দেখুন দর্শক। প্রধান উপদেষ্টা যাই বলুন, নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে জনগণ, এটা প্রধান উপদেষ্টার বক্তব্যে এক প্রকার বিদ্রোহ করার মতো। ডক্টর ইউনূস নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন, যেভাবে সুনির্দিষ্টভাবে বলেছেন পঁচিশ সালের শেষের দিকে অথবা ছাব্বিশ সালের শুরুর দিকে, এরপর কোনো কথাই থাকতে পারে না। যদি আমাদের আপত্তি যে এত দ্রুত নির্বাচন কেন, এবং আমরা হতে দিব না, তবে হ্যাঁ ঠিক আছে, ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচন হোক, আওয়ামী লীগের বিচার করুন, নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক, এগুলো করে দিয়ে রাজনৈতিক এই সন্ত্রাসী কিংবা চাঁদাবাজি এগুলো বন্ধ করে যদি নির্বাচন দিতে পারেন, পঁচিশ সালের জানুয়ারিতে দিতে পারলেও আমাদের আপত্তি নেই, এগুলো করেন। আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এরকম কিছু কাজ করে দেখান, তারপরে বাহাত্তর ঘন্টার মধ্যে নির্বাচন দেন, সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগের বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, বিচার কার্যকর করতে হবে, আরো নানান বিষয় আছে। তারপরেও ডক্টর ইউনূস নির্বাচন রোডম্যাপ দিয়েছেন, বিএনপির দাবি অনুযায়ী দিয়েছেন। বিএনপি ডিসেম্বরে আলটিমেটাম দিয়েছিল, ডিসেম্বরের মধ্যে নির্বাচন রোডম্যাপ চাই, নির্বাচন রোডম্যাপ দিয়েছে। কিন্তু বিএনপি কি বলছে, প্রধান উপদেষ্টার কথায় কাজ হবে না, নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে জনগণ। আচ্ছা, নির্বাচন নিয়ে জনগণ সিদ্ধান্ত নেয়, নির্বাচন কবে হবে এটা ঠিক করে সরকার, এটা ঠিক করে নির্বাচন কমিশন, শিডিউল ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, এখানে জনগণ তো ভোট দেয়। আপনি কি বলছেন জনগণ ঠিক করবে? এই জনগণ ঠিক করবে, এটা হচ্ছে হুমকি যে আমরা আপনার বিরুদ্ধে দেখিয়ে দিব, আমরা আন্দোলন করে আপনাকে বাধ্য করব আরো দ্রুত নির্বাচন দিতে। ঠিক করবে জনগণ, প্রধান উপদেষ্টা যাই বলুক কাজ হবে না, এই কথার অর্থ এটা যে আমরা বাধ্য করব, আমরা আন্দোলন করব। জনগণ বলতে এখানে বিএনপিকে বুঝিয়েছে। এর মানে স্পষ্টতই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিল বিএনপি, কোনো সন্দেহ নেই। আবার বিএনপি আরেক নেতা যিনি অলরেডি ভারতের খপ্পরে পড়েছেন, জনাব সালাউদ্দিন আহমেদও সেম কথা বলেছেন প্রায়, যে না আমরা নির্বাচনে ধারণা চাইনি, আমরা চেয়েছি রোডম্যাপ। মানে ডক্টর ইউনূস যা বলেছেন তাতে খুশি নয়, কি করতে হবে, একেবারে শিডিউল দিতে হবে, তিন মাস বা এরকম একটা হিসাব তারা চায় এটা, এবং বিএনপি ক্ষমতা এনে দিতে হবে। নতুন ভোটার তালিকা করা যাবে না, কারণ তরুণরা বিএনপিকে ভোট দেবে না, অতএব তাদের ভোটার বানানো তো দরকার নেই। তাড়াতাড়ি নির্বাচন দিন, তারপরে ভোটার তালিকা বানান, যাতে তরুণরা পাঁচ বছর পর ভোট দিতে পারে, এই নির্বাচনে না। বুঝতে পারছেন বিএনপির ফন্দি।
অবশ্যই ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপি, এতে কোনো সন্দেহ নেই। আবার গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে সরকারের বিরুদ্ধে মাঠে নামলে বা বিরোধিতা শুরু করলে এই সরকার আর রাত পোহাবে না। এর মানে হুমকি দিল যে সরকারকে যে কোনো সময় ফেলে দিতে পারে বিএনপি, আর জনগণ আঙ্গুল চুষবে। আমি বলি এই সরকারকে ফেলে দিতে চাইলে আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপি যাবে সে পথে। অলরেডি এই স্লোগান বিভিন্ন জায়গায় কিন্তু উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদল সে আধিপত্য কায়েম করতে পারছে না, চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। প্রধান উপদেষ্টা যেটাই বলুন, এদেশে নির্বাচন কবে হবে সে সিদ্ধান্ত নেবে জনগণ, এই মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এটা হুমকি। আবারও বলছি, নির্বাচন কবে হবে সে সিদ্ধান্ত জনগণ নেয় না। হ্যাঁ, জনগণের একটা প্রত্যাশা থাকতে পারে, তবে জনগণ কখন চায় এটা নিয়ে সার্ভে হতে পারে, তবে সিদ্ধান্তটা নেয় সরকার এবং নির্বাচন কমিশন। উল্টোপাল্টা বলে জনগণকে ভয়, সরকারকে ভয় দেখানো হচ্ছে, সরকারকে হুমকি দেওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে। এটাকে আমরা এভাবেই দেখতে চাই। আর ষোলোই ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি কথা বলেন। আরও ডিটেলস প্রতিক্রিয়া আসবে, কিন্তু বোঝা যায় যে বিএনপি এই রোডম্যাপে খুশি নয়। তারা চায় যে কোনো মূল্যে নামকাওয়াস্তে নির্বাচনের মাধ্যমে হলো ক্ষমতায় আসতে, এবং তরুণ প্রজন্ম ভোটার হলে এই সুযোগ নিলে তখন তাদের ভোট কমবে, এটা তারা ভয় পাচ্ছে, কারণ তরুণ প্রজন্মের সমর্থন বিএনপির দিকে নয়। এ বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ডক্টর জাহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা যেটাই বলুন, এদেশে নির্বাচন কবে হবে সে সিদ্ধান্ত নেবে জনগণ। বুঝতে পারছেন হুমকির রহস্য। আজকে আমাদের শপথ নেওয়ার দিন। কি শপথ নিতে হবে? ডক্টর ইউনূসকে ফেলে দিতে হবে, ডক্টর ইউনূসকে পতন ঘটাতে হবে, সেই শপথ নেওয়ার দিন। এভাবেই কিন্তু হুমকি ধমকি দিচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেছে। জনগণ তার অধিকার ফেরত পায়। জনগণ ক্ষমতা জনগণ হাতে ছেড়ে দিলে সমস্যার সমাধান হবে। যত দ্রুত গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে তাতেই ততই স্বস্তি আসবে দেশে। আচ্ছা, তাহলে এখন গণতান্ত্রিক পরিবেশ না, আপনারা রাজনীতি করতে পারছেন না, আপনারা সভা সমাবেশ করতে পারছেন না, সরকারের সমালোচনা করতে পারছেন না, অগণতান্ত্রিক পরিবেশ। বিএনপি ক্ষমতায় আসলে তখন গণতন্ত্র থাকবে, তখন আমরা বিএনপি সমালোচনা করতে পারবো। এখনই নাগরিক কমিটির বিজয় দিবসের প্রোগ্রামে হামলা করে, আর বিএনপি ক্ষমতায় আসলে তো কাউকে দাঁড়াতেই দিবে না। চাঁদাবাজি এখনই করছে সব জায়গায় ক্ষমতা আসার আগে, আর তখন কি করবে? দেশটাকে চাঁদাবাজি স্বর্গরাজ্যে পরিণত করে ফেলবে। তো দর্শক, বিএনপির বেশ কয়েকজন নেতার প্রতিক্রিয়া আমরা পেলাম। অধিকাংশ প্রতিক্রিয়া তাৎপর্য এটাই যে ডক্টর ইউনূসের এই নির্বাচন রোডম্যাপে বিএনপি আশ্বস্ত নয়, তারা আরো দ্রুত চায় এবং সুনির্দিষ্ট চায়। কিন্তু বিএনপির এই চাওয়ায় কাজ হবে না। বেশি খেতে গেলে কিছুই পাবে না, হাত পুড়বে।